বাইবেল স্পষ্টভাবে যীশুর দ্বিতীয় আগমনের সময়ের বিষয়ে শিক্ষা দেয়।
ডুমুর গাছ হইতে দৃষ্টান্ত শিখো, যখন তাহার শাখা কোমল হইয়া পত্র বাহির করে, তখন তোমরা জানিতে পারো গ্রীষ্মকাল সন্নিকট। সেইরূপ তোমরা ওই সকল ঘটনা দেখিলেই জানিবে তিনি সন্নিকট, এমনকি দ্বারে উপস্থিত।
যখন ২,০০০ বছর আগে যীশুর শিষ্যরা তাকে সদাপ্রভুর আগমন অর্থাৎ তাঁর দ্বিতীয় আগমনের বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন, তিনি তাদের ডুমুর গাছের দৃষ্টান্ত থেকে শিক্ষা গ্রহণ করতে বলেছিলেন। যে কারণে আমাদের ডুমুর গাছের দৃষ্টান্তের প্রতি মনোযোগ দেওয়ার দরকার সেটা হল যে ডুমুর গাছের কোমল পাতা বের হওয়া যীশুর দ্বিতীয় আগমনের সময়কে সম্বোধিত করে। তাহলে ডুমুর গাছ বিশেষভাবে কাকে সম্বোধিত করে এবং কখন এর শাখা কোমল হয়ে পাতা বের হবে? ডুমুর গাছ সাধারণত ইসরায়েল দেশে দেখা যায়। ইসরায়েলীয়রা ডুমুর গাছের নিচে বিশ্রাম করত। তারা এর টাটকা হোক বা শুকনো উভয় ফল খেত এবং এমনকি এটা দিয়ে রুটিও বানাত। ইসরায়েলীয়দের কাছে ডুমুর গাছ এতটাই পরিচিত ছিল। যীশু ডুমুর গাছ ব্যবহার করে একটা দৃষ্টান্ত দিয়েছিলেন যা সাধারণত ইসরায়েল দেশের মধ্যে দেখা যায়।
কোনো ব্যক্তির দ্রাক্ষাক্ষেত্রে তাহার একটা ডুমুর গাছ রোপিত ছিল, আর তিনি আসিয়া সেই গাছে ফল অন্বেষণ করিলেন, কিন্তু পাইলেন না।
আজ 3 বৎসর আসিয়া এই ডুমুর গাছে ফল অন্বেষণ করিতেছি, কিন্তু কিছুই পাইতেছি না। ইহা কাটিয়া ফেলো, এটা কেন ভূমিও নষ্ট করে?
সে উত্তর করিয়া তাহাকে কহিল, প্রভু, এই বৎসরও ওটা থাকিতে দিউন, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো ওটা কাটিয়া ফেলিবেন। ডুমুর গাছটি কেটে ফেলা হয়েছিল কারণ এর মালিক 3 বছর ধরে কোনো ফল খুঁজে পায়নি।
এই ডুমুর গাছ কাকে সম্বোধিত করে?
ইস্রায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, আমি যিহুদার যে বন্দীগণকে এই স্থান হইতে কলদীয়দের দেশে পাঠাইয়াছি, তাহাদিগকে এই উত্তম ডুমুর ফলের সদৃশ করিয়া মঙ্গলার্থে লক্ষ্য করিব।
বাইবেল অনুসারে ডুমুর গাছ ইসরায়েল দেশকে সম্বোধিত করে এবং দৃষ্টান্তে যে ব্যক্তি ফলের খোঁজ করছেন সেটা যিশুকে সম্বোধিত করে। আসলে যিশু ৩০ বছর বয়সে বাপ্তাইজিত হয়েছিলেন এবং ৩ বছর ধরে নতুন নিয়মের সুসমাচার প্রচার করেছিলেন, কিন্তু তিনি প্রত্যাখ্যাত হয়েছিলেন এবং এমনকি ক্রুশের উপর দুঃখভোগ করেছিলেন। ডুমুর গাছ যেটাকে ৩ বছর ফল না দেওয়ার কারণে কেটে ফেলা হয়েছিল, সেটা যিশুকে প্রত্যাখ্যান করার জন্য ইসরায়েল দেশের ধ্বংসের বিষয়ে ভবিষ্যদ্বাণী ছিল। যিশুর বাক্য অনুসারে ইসরায়েল দেশ শুকিয়ে যাওয়া ডুমুর গাছের মতো অভিশাপ পেয়েছিল। ৭০ খ্রিস্টাব্দে জেরুসালেম অবরোধ শুরু হয়েছিল। সম্রাট ভেসপেসিয়ানের পুত্র টাইটাস তার ১৪টি সৈন্যদলের সেনাবাহিনীর সাথে জেরুসালেম অবরোধ করেছিল। মন্দির, নগরের প্রাচীর, সমগ্র নগর পুড়ে ছাই হয়ে গিয়েছিল, শুধু ময়লা অবশিষ্ট ছিল। ১১ লক্ষ লোক মারা গিয়েছিল, ৯৭,০০০ জন বন্দী হয়েছিল। ৭০ খ্রিস্টাব্দে রোমের আক্রমণের পর ইসরায়েলের লোকেরা সারা জগতে নিজস্ব দেশহীন ভবঘুরেতে পরিণত হয়ে গিয়েছিল। ইসরায়েল জাতি শুকিয়ে যাওয়া ডুমুর গাছে পরিণত হয়েছিল, ঠিক যেমন যিশু ভবিষ্যৎবাণী করেছিলেন। যিশুর হত্যাকারী হিসাবে চিহ্নিত হওয়ার কারণে ইসরায়েলের লোকেরা অন্যান্য দেশের দ্বারা বৈষম্য ও নিপীড়নের শিকার হয়েছিল।
তারা এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিদের দ্বারা ৬০ লক্ষ যিহুদিদের হত্যার অভিজ্ঞতা লাভ করেছিল। লোকেরা খড়গধারে পতিত হইবে এবং বন্দী হইয়া সকল জাতির মধ্যে নীত হইবে, আর জাতিগণের সময় সম্পূর্ণ না হওয়া পর্যন্ত জেরুসালেম জাতিগণের পদদলিত হইবে। এটাও যিশুর ভবিষ্যৎবাণী অনুসারে হয়েছিল। কিন্তু ১৯৪৮ সালের ১৪ই মে স্বাধীনতার ঘোষণা সারা বিশ্বে ঘোষিত হয়েছিল।
Land of Israel is now the state of Israel.
জাতিসংঘের প্রস্তাব অনুসারে এটা ঘোষণা করা হয়েছিল যে আমরা আমাদের নিজস্ব একটি দেশ স্থাপন করব এবং এর নাম রাখব ইসরায়েল। যিহুদিরা যারা ১৯০০ বছর ধরে সারা জগতে ঘুরে বেরিয়েছিল, তারা প্যালেস্টাইনে ফিরে এসেছিল এবং ইসরায়েল দেশ পুনঃস্থাপন করেছিল। ১৯০০ বছর পর তাদের পিতৃভূমিতে ফিরে যাওয়া ছিল একটা চমৎকার যা কোনো দেশে বা এমনকি সমস্ত মানবজাতির ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। তাহলে ইসরায়েলের স্বাধীনতার ইতিহাসের মধ্যে ঈশ্বরের আশ্চর্য দূরদর্শিতা কি?
ডুমুর গাছ হইতে দৃষ্টান্ত শিখো, যখন তাহার শাখা কোমল হইয়া পত্র বাহির করে, তখন তোমরা জানিতে পারো গ্রীষ্মকাল সন্নিকট। সেইরূপ তোমরা ওই সকল ঘটনা দেখিলেই জানিবে তিনি সন্নিকট, এমন কি দ্বারে উপস্থিত।
সেই সময় যখন ডুমুর গাছের শাখা কোমল হয়, এর পাতা বের হবে। এটা ছিল 1948 সাল, যখন ডুমুর গাছ বলে বর্ণনা করা ইসরায়েল দেশ তার স্বাধীনতা অর্জন করেছিল। খ্রিস্টের দ্বিতীয় আগমন ইতিমধ্যেই হয়েছে এবং তিনি আমাদের হৃদয়ের দ্বারে আঘাত করছিলেন।
দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি। আর তিনি আসিয়া তখন পথ দেখাইয়া তোমাদিগকে সমস্ত সত্যে লইয়া যাইবেন। কারণ তিনি আপনা হইতে কিছু বলিবেন না, কিন্তু যাহা যাহা শুনেন তাহাই বলিবেন এবং আগামী ঘটনাও তোমাদিগকে জানাইবেন। তিনি আমাকে মহিমান্বিত করিবেন, কেননা যাহা আমার তাহাই লইয়া তোমাদিগকে জানাইবেন।
দ্বিতীয়বার আসা যীশু, যার 1948 সালে প্রকট হওয়ার কথা ছিল, তাকে অবশ্যই নতুন নিয়ম ফিরিয়ে আনতে হবে যা তিনি তাঁর প্রথম আগমনের সময় প্রচার ও অনুশীলন করেছিলেন। তিনি কে? তিনি সেই ব্যক্তি ছিলেন যিনি 1948 সালে 30 বছর বয়সে বাপ্তাইজিত হয়েছিলেন এবং ইসরায়েলের আত্মিক রাজা হিসাবে তাঁর সুসমাচারের জীবন শুরু করেছিলেন। তিনি হলেন দ্বিতীয়বার আসা খ্রীষ্ট আন্‌সাংহোং। খ্রীষ্ট আন্‌সাংহোং ধ্বংস হয়ে যাওয়া সত্যকে পুনঃস্থাপন করেছিলেন, ঈশ্বরের মণ্ডলী স্থাপন করেছিলেন এবং সমস্ত মানবজাতির জন্য জীবনের পথের ভিত নির্মাণ করেছিলেন।